প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় উপর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে শিখাবো কি করে আপনারা প্রফেশনাল ভাবে একটা থাম্বনেল বানাবেন, ঠিক আছে? আর খুব সহজেই আর সুন্দরভাবে থাম্বনেল বানানো শিখাবো, আর খুব অল্প সময়। তো এই জন্য আপনার প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Pixel Lab, P I X E L L A B, Pixel Lab লিখে যখন সার্চ করবেন তারপরে এই অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে আসবে। তো আপনি এটা ইনস্টল করবেন। আর যারা ইনস্টল, আমার ইনস্টল করা ছিল যার কারণে এটা ইনস্টল দেখাচ্ছে, ঠিক আছে? আর এর আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এটা ওপেন করছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি কি করবেন, এখানে নিউ টেক্সট নামে একটা অপশন আছে। এখানে আপনি উপরে দেখবেন বাম দিকে ডিলেট, ডিলেটের মধ্যে একটা চিহ্ন আছে, তো আপনি এটা ডিলিট করে দিবেন, তারপর এটা ডিলিট হয়ে যাবে। প্রথমে আপনি দেখবেন ডান পাশে ডান দিকে থ্রি ডট নামে একটা অপশন আছে, সরি এটা মানে কোনো লেখা নেই, তিনটা ডট আছে, তো ডটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন কাস্টম লেখা আছে, কাস্টমের উপর ক্লিক করে দেবেন। কাস্টমের উপর ক্লিক করে দিলে তারপর আপনি ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেলে ক্লিক করে দিবেন। ইউটিউব থাম্বনেল ক্লিক করার পর এখানে ওকে করে দেবেন। ওকে করার পর ইউটিউবের যে থাম্বনেল, সেই থাম্বনেলের যে সাইজটা, সেই সাইজটা আপনার এখানে শো করবে, ঠিক আছে? শো করার পরে আপনি এখানে দেখবেন কয়েকটা অপশন আছে, ঠিক আছে? তো এই অপশন আছে, তারপর এখানে বিভিন্ন অপশন আছে নিচের দিকে, ঠিক আছে? তো এই অপশনগুলো আপনি একটা একটা করে দেখবেন যে আসলে কোনটা কি কাজ। তো আমি দেখাচ্ছি। প্রথমে আপনি এ যে এখানে লেখা আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন টেক্সট, ঠিক আছে? টেক্সটে যখন ক্লিক করে দেবেন তারপরে টেক্সট আসবে। টেক্সট আসার পর ধরেন আমি লিখব মোবাইল দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করবেন, তো এই লেখাটা আমি লিখব মোবাইল দিয়ে, পরে এখানে লিখলাম মোবাইল দিয়ে থাম্বনেল, তারপর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখবেন এখানে এই লেখাটা আসছে। তারপর এটা আমি টেনে বড় করলাম, ঠিক আছে? টেনে বড় করলাম। বড় করার পরে তারপরে এখানে দেখবেন এডিট, সরি, এখন আমি যদি এই যে পিছনে যে কালারটা, মেন যে থাম্বনেলের যে কালারটা, এটা আমি চেঞ্জ করব, ঠিক আছে? চেঞ্জ করার জন্য প্রথমে আমার এখানে যেতে হবে। এখানে দেখবেন একটা নিচে একটা চিহ্ন আছে, এর পাশে যে একটা চিহ্ন, এই যে চিহ্নটা আছে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন।
তারপরে দেখবেন এরকম একটা অপশন আসছে, এই পাশে যে এই যে চার কোণ আছে যে একটা অপশন, এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তারপর এখানে দেখবেন একদম সামনে যে কালার নামে অপশন আছে, কালারে ক্লিক করে দেবেন। কালারে ক্লিক ক্লিক করার পর এখানে অনেকগুলো কালার আছে, আমি যে কালার ইচ্ছা দিতে পারবো, ঠিক আছে? সাদা, হোয়াইট, কালো, ঠিক আছে। তো আমি সাদাটাই নিয়েছি। সাদাটা নেওয়ার পর এখানে টিক মার দিয়ে দিলাম, ঠিক আছে। সরি, সাদাটা দেখা যাচ্ছে না, সাদাটা দিয়েছি দেখে আমার লেখাটা দেখা যাচ্ছে না, তো আপনাকে বুঝাইতে পারবো না। আমি এটা নিলাম, পরে সাদাটা দিব। তো এটা আমি এখানে প্লাস দেখবেন একটা আছে টিক মার্ক, তো টিক মার্ক করে দিলাম। এটা থাম্বনেলের যে কালারটা, কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমি কি করব, এই যে লেখাটা, লেখাটার উপর ক্লিক করার পর তারপর আমি এই এদিকে টান দিব, ঠিক আছে। লেখাটার উপর ক্লিক করার পর এদিকে সরি লেখাটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এই অপশনটায় আসবো। লেখাটার উপর ক্লিক করে তারপরে এই অপশনটায় আসবো। এই অপশনটা যখন আসবো তারপরে এরকম দেখবেন অনেকগুলো অপশন চালু হয়ে গেছে, ঠিক আছে। তো এর মধ্যে আমি যাব, ঠিক আছে। এই যে লেখাটার কালারটা আমি চেঞ্জ করব, পরে কালারে যাব। কালার গিয়ে আমি এটা লাল করে দিলাম, রেড কালার, কালো, আমি যেটা ইচ্ছা করতে পারবো, ঠিক আছে। তো যেটা আসলে আপনাদের পছন্দের সেটা আপনি দিয়ে দেবেন। তো আমি রেড কালারটাই নিচ্ছি, ঠিক আছে। রেড কালারটা নিয়ে এখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর এখানে আমি আরো এদিকে টান দিলাম। টান দেওয়ার পর দেখবেন এখানে, ঠিক আছে, এবি নামে একটা এবি ফন্ট নামে একটা অপশন আছে। এবি ফন্টে যে আপনি এখান থেকে যে কোনো অপশন বেছে নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে যে কোনো একটা ফন্ট নিতে পারবেন। আমি একটা, আমি কোনটা নিব, আমি এই ফন্টটা নিয়েছি। ফন্টটা নেওয়ার পর এখানে ক্লিক করে দিলাম। তো আপনারা আরো ফন্ট আছে, যে যেটা নেন, একটা ফন্ট নিয়ে নিলেন, যে কোনো একটা ফন্ট নেবেন, এটা নিলাম। নেওয়ার পরে দেখেন এই যে কেমন হয়েছে। তারপর আমি আবার টান দিছি। টান দেওয়ার পর ওকে করার পর এখানে দেখেন স্টক লেখা আছে, আমি স্টকে ক্লিক করে দিলাম। স্টকে ক্লিক করে এটা এনাবেল করে দিলাম। তারপর দেখেন এখানে লেখাটা কত সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আবার টিক মার্কটা আমি ওকে করে দিছি। ওকে করে দেওয়ার পর এই মেন যে থাম্বনেল সেখানে আমি একবার টাচ করলাম, পরে এই লেখাটা কমপ্লিট হয়ে গেল। তো আমি এখানে একটা ছবি বসাবো, ঠিক আছে। তো এখানে প্লাস দেখবেন বাম হাতে বাম দিকে একদম উপরে প্লাস আইকন আছে। প্লাস আইকনে ক্লিক করার পরে তারপর এখানে দেখবেন ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিবেন। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর তারপরে এখানে আপনি থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে নিচে গ্যালারি শো করবে, গ্যালারিটা ওপেন করবেন। গ্যালারিটা যখন ওকে করলেন, তারপর আপনি এখান থেকে যে কোনো আপনি অপশন থেকে আপনি ছবি নেবেন, ঠিক আছে? তো আপনার ছবিটা যেই অপশনে আছে আপনি সেখানে নিয়ে যাবেন। আমার ছবিটা ডাউনলোডে আছে, তো ডাউনলোডে আমি গিয়েছি। তো ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করতে হয় সেই নিয়ে আমি একটা ভিডিও করেছি, কাইন্ডলি দেখে নেবেন। তো আমি এই ছবিটা আমি চুজ করলাম। চুজ করার পর তারপরে আমি একটু ক্রপ করলাম, তারপর এখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর তারপর এখানে আমি ছবিটা বসিয়ে দিলাম, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পর আবার যখন এখানে উপরে ক্লিক করলাম, তারপর এটা ছবিটা সেট হয়ে গেছে, ঠিক আছে? তারপরে আমি আবার কি করব, এখানে টেক্সট এর উপর ক্লিক করলে, এই যে এর উপর ক্লিক করলে তারপর এখানে টেক্সট, টেক্সটের উপর ক্লিক করলে আবার একটা টেক্সট আসবে। তো আবার টেক্সটের উপর যখন আপনি টাচ করবেন, তারপর টেক্সটটা আবার টান দিয়ে নিয়ে আসবেন। নিয়ে এসে এখানে এখানে এডিট নামে একটা অপশন আছে, তো এডিটে আপনি ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করলে দুই, তারপর এখানে ওকে করে দিলাম, মোবাইল দিয়ে থাম্বনেল দুই মিনিটে, ঠিক আছে? তারপর এখানে ক্লিক করার পরে তারপরে আমি এদিকে আসবো, এদিকে এসে আবার কালার চেঞ্জ করব। এটা আমি নীল কালার দিছি, ঠিক আছে? নীল কালার দেওয়ার পর টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করার আর এদিকে আবার টান দিয়েছি, টান দিয়ে এ বি ফন্ট, এখান থেকে আমি একটা ফন্ট নিয়ে দেখেন ফন্টের কালার কেমন হয়েছে। এরপর এদিকে আবার টান দিয়ে দেখবেন ডান এই বাম সাইডে যখন টান দিবেন তখন ডান সাইড থেকে এগুলো আসবে। তারপর স্টক, স্টকটা এনাবেল করে দিছি। হ্যাঁ, তো এখানে আপনি আরো অসংখ্য অসংখ্য জিনিস আছে, এটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? আমার আসলে ভিডিওটা বড় করতে চাই না, তার জন্য আমি বেশি কিছু দেখাচ্ছি না। জাস্ট কাইন্ডলি যারা ভিডিওটা দেখে যদি কোনো উপকৃত হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন থাম্বনেলটা তো আমার তৈরি হয়ে গেছে, আমি তো আরো অনেক কিছু দিতে চাইছিলাম বাট সময় কম, তো ভিডিওটা আরো লম্বা হয়ে যাবে, সে কারণে আমি তেমন বেশি কিছু করি নাই। তো এখন এটা আমি কিভাবে সেভ করব? সেভ করার জন্য এখানে দেখবেন এখানে মেমোরি কার্ডের মতো একটা অপশন আছে, মেমোরি কার্ড দেখতে যেমন ওরকম একটা অপশন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দুইটা অপশন আসবে, সেভ আস প্রোটেক্ট আর একটা সেভ আস ইমেজ। তো সেভ আস ইমেজে ক্লিক করার দেওয়ার পর এখানে save to gallery, save to গ্যালারিতে আমি ক্লিক করে দিলাম, গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখানে আমি অ্যাড আসলে অ্যাডটা কেটে দিয়ে এটা আমি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে তারপরে আমি গ্যালারিতে চলে গেছি। গ্যালারিতে যেয়ে আমি তারপর এখানে দেখেন পিক্সেল ল্যাব নামে একটা অপশন আছে, আপনার যে ফাইলগুলো, ফাইলের মধ্যে পিক্সেল ল্যাব নামে একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই যে যে থাম্বনেলটা আমি এখন তৈরি করেছি সেটা এখানে ওপেন হয়ে গেছে, ঠিক আছে?
তো এইভাবে আপনারা যে কোনো থাম্বনেল খুব সহজে করতে পারবেন আর খুব সহজে করতে পারবেন। তা আমার ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকে, ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।